Audio Jungle.
সেতু আছে, রাস্তাও আছে, কিন্তু কেউ কারো সঙ্গে নেই। রাস্তা গেছে খালের মুখ বন্ধ করে, সেতু আছে খালের উপর, তার দুই পাড়ে নেই সংযোগ সড়ক। শূন্যে মাছের মতো দাঁড়িয়ে থাকা সেতুটা কারোই কাজে আসছে না। মাঝখান থেকে বন্ধ হয়ে গেছে পানি প্রবাহ। যোগাযোগের সেতুটা যোগের বদলে বিয়োগের সেতু হয়ে আছে নারায়ণগঞ্জের রূপগঞ্জের মুসুরি গ্রামে। বছর আঠারো আগের কথা। বিএনপি সরকার তখন ক্ষমতায়। এলাকার উন্নয়নে বানানো হয় মাটির উঁচু সড়ক, কিন্তু তখন সেতু বানানোর বরাদ্দ না থাকায় খালের মুখ বন্ধ করে তৈরি হয় রাস্তা। এরপরে সরকারে আসে আওয়ামী লীগ। সেবার বরাদ্দ হয় সেতুর বাজেট, কিন্তু রাস্তাটা তার ব্যক্তিগত জমির উপর বানানো বলে অভিযোগ তোলেন আওয়ামী লীগের এক নেতা। তার বাধায় সেতুটা রাস্তার উপর না করে করা হয় খালের উপর, কিন্তু সংযোগ সড়কের বরাদ্দ নেই বলে সেতুটা দাঁড়িয়ে থাকে শূন্যে। বিএনপির রাস্তার সঙ্গে আওয়ামী লীগের সেতুর এই বনিবনা না হওয়ার ইতিহাস প্রায় দশ বছরের। সড়কটা শুয়ে এবং সেতুটা দাঁড়িয়ে থাকলেও কেউ কারো কোনো কাজেই আসছে না। মাঝখান থেকে খরচ হয়ে গেছে লাখো টাকা। স্থানীয় মানুষের কথায় সেতু ও রাস্তা উভয়ই ভিলেজ politics এর শিকার। চার পিলারের উপর দাঁড়িয়ে থাকা ছোট্ট সেতু বা কালভার্টটির দৈর্ঘ্য প্রায় পঁচিশ হাত আর প্রস্থ প্রায় আট হাত। পথচারীরা যেতে যেতে নিঃসঙ্গ সেতুটাকে দেখে। খালের পানি সেতুর তলা দিয়ে ধাক্কা খেয়ে রাস্তার ভিতরে গিয়ে বইতে পারে না। বারো জানুয়ারি দুপুরে সেতুর ধারে পাওয়া গেল পেশায় শিক্ষক স্থানীয় এক ব্যক্তিকে। পরিচয় জেনে হাসতে হাসতে বললেন, নিশ্চয়ই আপনারা দেখতে এসেছেন এই সেতুটা। অনেকেই আসে, দেখে আর শুধু হাসে। নাম প্রকাশে তার ভয়। আক্ষেপের সুরে তিনি বললেন, ভিলেজ politics আছে না ভাই, এটা সেই politics এর ফল। যারা রাস্তা বানাইছে আর যারা কালভার্ট বানিয়েছে হেরা চাচাতো জ্যাঠাতো ভাই। আগো বিএনপি শক্তি আর হেগো আওয়ামী লীগ শক্তি। বিএনপি বরাদ্দ করাইছে এই রাস্তা একভাবে, আর আওয়ামী লীগরা সেতু করেছে আরেকভাবে। কইছে এইটা আমগো ব্যক্তিগত জায়গা, তোরা সরকারি হালটের উপর দিয়ে রাস্তা নে আগে। পাওয়া গেল স্থানীয় এক কৃষক এবং আরো দুজনকে। নাম প্রকাশে মানা করলেন তিনজনই। ভয় কিসের? বললেন, সেতুর পশ্চিম পাশের জমির মালিক মালিক মাস্টার, তিনি আওয়ামী লীগের নেতা, এলাকায় প্রভাবশালী। তিনি চাচ্ছেন না তার জমির উপর রাস্তা থাকুক। সড়কের দক্ষিণ পাড়ে স্থানীয় ইউপি সদস্য আব্দুল জলিল মিয়ার বাড়ি। সেতুটি কোনো কাজে আসছে না, লোকে হাসাহাসি করছে। এমন কথা জানানোর পর জলিল মিয়ার সাফ জবাব, বাধার কারণে আমরা রাস্তার উপর সেতু করতে পারি নাই। এখন বরাদ্দ পাইলে সেতুর লগে রাস্তা জোড়া দিমু, অথবা হেরা যদি জায়গা দিত তাইলে হেইখানেই সেতু হইতো, হাসার কোনো কারণ নেই। জলিল মিয়ার বাড়ির কাছে মালিক মাস্টারের বাড়ি। এলাকায় মালিক মাস্টার নামে পরিচিত অবসরপ্রাপ্ত এই শিক্ষক এখন বেশিরভাগ সময় ঘরেই থাকেন। সেতুটি অকেজো থাকা নিয়ে বললেন সরকারি জায়গায় রাস্তা বানানোর কথা। সেতুটি অকেজো থাকা নিয়ে বললেন সরকারি জায়গায় রাস্তা বানানোর কথা, কিন্তু হেরা আমার জমির উপর দিয়ে রাস্তা বানাইছে। অভিযোগ মালিক মাস্টারের কণ্ঠে, আমার একটু ক্ষতি তো করন লাগবো হ্যাগো, তাই শত্রুতা কইরা আমার জমি কাইটা রাস্তা করেছে, অথচ সরকারি জমি পইড়া রইছে। সরেজমিনে দেখা যায় রাস্তাটা সোজা এসে খালের কাছে বাঁক নিয়ে ঘুরে আবার অন্য পাড়ে সরল রেখাতেই এগিয়েছে। অর্থাৎ রাস্তা ও সেতু সরল রেখাতেই নির্মিত। সড়ক নির্মাণের সময় সেতু ছিল না বলে ধনুকের মতো কিছুটা বাঁক নিয়েছে রাস্তাটা। সেতুটা নির্মিত হয়েছে রাস্তা বরাবর। এখন সংযোগ সড়ক বানালেই রাস্তা আর সেতু মানানসইভাবে মিলে যায়, কিন্তু মাঝখানে রাজনৈতিক বিভেদের গর্ত। বিভেদের কারণে সংযোগটা হয়নি। মানুষ চলছে বিএনপির রাস্তায়, আওয়ামী লীগের সেতু একা পড়ে আছে।